নমস্কার, আমরা শরৎ সংস্কৃতি পরিষদ অমর কথা সাহিত্যিক মানবতাবাদীর মূর্তি প্রতিমূর্তি যিনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো উনপঞ্চাশতম জন্মবার্ষিকীতে আজ আমরা এখানে সংক্ষিপ্ত যে অনুষ্ঠান করেছি, সেই অনুষ্ঠানে আমরা কাজ আরম্ভ করেছি। আমরা মনে করি শরৎচন্দ্র এমন একটা সময় জন্মগ্রহণ করেছিলেন যখন দেশের স্বদেশি স্বদেশিকতা আন্দোলনের একটা চরম অবস্থা, এবং সেই সময় তিনি এই সমস্ত আন্দোলনের প্রতি নিজের সহমর্মিতা প্রকাশ করেছিলেন এবং তার সাহিত্যের মধ্যে ফুটে উঠেছিল বিভিন্ন তখনকার সমাজের বিভিন্ন চরিত্রগুলো। তিনি খুব দরিদ্রের মধ্যে যেহেতু জীবন কাটিয়েছেন, সেজন্য তাকে সমাজের নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষের কথাই বিশেষ করে তিনি ফুটিয়ে তুলেছেন এবং তখনকার সময়ে যে স্বাধীনতা আন্দোলনের বিপ্লবীরা যারা ছিলেন, সেই বিপ্লবীদের প্রতি ছিল তার অগাধ শ্রদ্ধা এবং বিপ্লবীরাও প্রয়োজনে শরৎচন্দ্রবাবুর কাছে আসতেন, ওনার পরামর্শ নিতেন এবং সেই বিপ্লবীদের উৎসাহিত করার জন্য বিপ্লব কীভাবে হওয়া দরকার তার জন্যই তিনি পথের দাবি নামক উপন্যাসটি রচনা করলেন। এছাড়া তিনি এমন সমস্ত সাহিত্য গল্প রচনা করেছেন যে সমস্ত চরিত্রগুলো সমাজের সাধারণ ঘরের মানুষকে নিয়ে এবং যা মনে হয় আমাদের প্রত্যেকের বাড়ি ঘরের ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোনদের নিয়েই লিখেছেন। এই শরৎচন্দ্রকে আমরা আজ দেখতে পাই শাসক সমাজ তারা স্মরণ করছে না। ইংরেজ আমলে যেমন তারা শরৎ বিদ্বেষী ছিলেন, বর্তমান সময়েও আমরা শাসক শ্রেণীকে শরৎচন্দ্রের প্রতি আকৃষ্ট হওয়ার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। এবং ত্রিপুরাতে আমরাই একমাত্র পরিষদ যারা শরৎবাবুকে নিয়ে বছরের বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্ম করে থাকি এবং শরৎ সাহিত্যের প্রয়োজনীয়তা উপলব্ধি করার জন্য ছাত্র যুব সমাজের কাছে আহ্বান রাখি এবং সেই উদ্দেশ্যেই আমরা স্কুল কলেজ স্তরে প্রবন্ধ প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা করে থাকি এবং পুজোর পরে এক বড় অনুষ্ঠানের মাধ্যমে সেই পুরস্কার বিজয়ীদের হাতে তুলে দেই পুরস্কার এবং সেখানে আগরতলা শহরের বিশিষ্ট সাহিত্যিকরা উপস্থিত থাকেন। ওনারা শরৎ সম্পর্কে মূল্যায়ন করেন এবং শরতের চিন্তাভাবনা যাতে আরও ব্যাপক হারে সমাজে প্রসারিত করা যায় তারই চেষ্টা তিনি করে গেছেন। আমরা তারই উত্তরসূরি হিসাবে সেই কাজ করছি এবং আমরা মনে করি বর্তমান সমাজের যেই নৈতিকতার অধঃপতন ঘটছে তার বিরুদ্ধে শরৎচন্দ্র যে আমাদের রাস্তা দেখিয়েছেন, সেই রাস্তাতেই যদি আমরা চলতে পারি তাহলে সমাজের যেই অন্ধকার দিকগুলো সেগুলো থেকে আমরা মুক্তি পাব এবং একটা নূতন সমাজ গড়ে তুলতে পারবো। এবং শরৎচন্দ্রের কথাতেই যদি বলি, তিনি বলেছিলেন, মানুষত্বের মরণ আমাকে আঘাত করে না, করে মানুষের মরণ দেখিলে। অর্থাৎ আজকের যে সমাজে আমরা দেখতে পাই যুব সমাজ থেকে আরম্ভ করে বিভিন্ন দিকে হ্যাঁ খুন, রাহাজানি, ছিনতাই ইত্যাদি ঘটছে, তার বিরুদ্ধে যদি প্রতিরোধ করতে হয় তাহলে শরৎ সাহিত্যকে ব্যাপক হারে সমাজের প্রত্যেকের কাছে নিয়ে যেতে হবে। এই কটা কথা বলেই শরৎচন্দ্রের প্রতি আবারও আমার শ্রদ্ধা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার। আমি মিলন চক্রবর্তী, শরৎ সংস্কৃতি পরিষদের সম্পাদক।